দেখো আম্মা, তোমার সাথে আমি অতিরিক্ত কোনো কথা বলতে চাই না। বাবা কি হয়েছে বলো তো? কি আমার ইম্পর্টেন্ট ফ্যামিলি মিটিং আছে, বলো তাড়াতাড়ি বলো।
কবে কখন মারা যায় বলা তো যায় না, তাই আমার যতটুকু সয় সম্পত্তি আছে তোদের দুই ভাইয়ের নামে সমান করে ভাগ করে দিছি।
আগেই তো বাপনামি করে সবকিছু নিজে নিজে করে ফেলছো, তাহলে আমাকে ডাকার কি দরকার? ফ্যামিলি মিটিং কেন ডাকার দরকার বলো?
দেখ বাবা সজীব, তুই মন খারাপ করিস না, তুইও যেমন আমার আপন, আশরাফ আমার আপন, দুজনে আমার এক চোখে তোরা। তাই তোর বাবা যেটা করছে ঠিক করছে, তোরা দুজনের সমান অংশীদার।
তোমার সব কিছুই সজীবের নাম লিখে দিতে পারো।
হয়েছে, তোরা নাটক করা লাগবে না, তোর নাটক বন্ধ কর। বাবা তো সব সম্পত্তি লিখে দিয়েছে তাই না? এখন আর নাটক করে লাভ নেই, মেজাজটাই খারাপ হয়ে যায়। বাবা বেঁচে থাকতে যখন সম্পত্তি লিখে দিছিল তখন তো খুব বড় মুখ করে বলছিলি যে এই সম্পত্তি আমার লাগবে না। এখন তুই যদি ভালো মানুষের বাঁচতে হয়ে থাকিস তাহলে সেই সম্পত্তি ফেরত দে।
সম্পত্তি ফেরত দেবো কেন?
সম্পত্তি এই জন্য দেবে মা, তোমার মনে নেই বাবা যখন বেঁচে ছিল, যখন ওকে সম্পত্তি দিছিল তখন তো খুব বড় গলায় বলছিল যে আমার কোনো সম্পত্তি লাগবে না। আর এখন তো চাকরি বাদা করে, ও তো সম্পত্তি কোনো প্রয়োজন নেই তাই না? আর আমি তো নতুন বিয়ে করছি, আমার টাকা পয়সার দরকার আছে, আমি সামনে ব্যবসা বাণিজ্য শুরু করবো, তাই সম্পত্তি লাগবে।
অলরেডি তোর নাম লিখে দিছি, এই নে দলিল।
দেখি। বাবা তুই তো খুব সুন্দর কাজ করেছিস। শোন, আরেকটা সুন্দর কাজ কর।
কি?
এই বাসা থেকে বেরিয়ে যা।
কি বলতেছিস? আমি বাসা থেকে বের হয়ে যাব মানে?
হ্যাঁ, বাসা থেকে বের হয়ে যাবি। ওঠ।
এই ছাড়।
আম্মা তুমি কথা বলবে না, তুমি যদি অতিরিক্ত কথা বলো না তোমার বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব কিন্তু।
ভাই আমি তো সয় সম্পত্তি লিখে দিছি, আমার সয় সম্পত্তি।
বান্দির পুত্র কইছি না বাসা থেকে বেরোচ্ছি, বাইরে বাইরে বাসা থেকে।
তোর বাসা থাকতে হলে আমার কাজ করে খাইতে হইব।
হ্যাঁ।
তাহলে তো আমি অন্যের বাসায় কাজ করে খাইতে পারি।
তো যাও অন্য বাসায় কাজ করে খাইতে, তো মানা করছে কি? তোমাকে আমি বাইন্ধে রাখছি?
তুই আমাকে এই কথা বলতে পারলি?
হ্যাঁ পারলাম। শোনো মা, তোমাকে এখন আর আমাদের ভাল লাগে না, তুমি একটা বোঝা, বুঝছো? আর বসিয়ে বসিয়ে তোমাকে খাওয়ানোর মতো টাকা আমার কাছে নাই। সকাল সকাল আব্বা কেন ডাকে ফেটালো? কি এমন ইম্পর্টেন্ট ফ্যামিলি মিটিং আছে যে এখনই ডাকতে হবে? আব্বা, আম্মা, কই তোমরা? বুঝলাম না কই গেছো?
কি হইছে? এত চিল্লাচিল্লি করতেছিস কেন?
কি হয়েছে এত সকাল সকাল? কি ইম্পর্টেন্ট ফ্যামিলি মিটিং ডাকছো? শুরু করো তোমার family meeting.
Important family meeting দিয়ে তো তোমার ডাকা হয়েছে এখানে।
শুরু করো।
করবো, আশরাফুল আসুক।
আশরাফুলকে কেন লাগবে? আমি আছি, বাবা আছে, তুমি আছে, তোকে কেন লাগবে?
ও তো আমাদের পরিবারের সদস্য।
পরিবারের সদস্য, পরিবারের সদস্য।
দেখছো কিভাবে কথা বলতাছে?
আশরাফ, আশরাফ,
আসছি।
তোমার না বলছি যে একটু সকাল সকাল মিটিং আছে, আসিও।
বাবা আসছি আমি।
তোর সমস্যা কোন জায়গায়?
তুই সবসময় লাগে এমন করে কথা বলিস কেন?
দেখো আম্মা, তোমার সাথে আমি অতিরিক্ত কোনো কথা বলতে চাই না। বাবা কি হয়েছে বলো তো? কি আমার ইম্পর্টেন্ট ফ্যামিলি মিটিং আছে, বলো তাড়াতাড়ি বলো।
ব্যাপারটা হচ্ছে কি সজীব, আমার শরীরটা তেমন ভালো যাচ্ছে না, কবে কখন মারা যায় বলা তো যায় না। তাই আমার যতটুকু সয় সম্পত্তি আছে তোদের দুই ভাইয়ের নামে সমান করে ভাগ করে দিছি। এই নে পেপারস, আর এই পেপারসের ফটোকপি করে আশরাফের একটা পেপারস দিয়ে দিস.
আগেই তো বদনামি করে সব কিছু নিজে নিজে করে ফেলছো, তাহলে আমাকে ডাকার কি দরকার? ফ্যামিলি মিটিং কেন ডাকার দরকার বলো? আর আশরাফ হচ্ছে তোমার পালক ছেলে, আমি হচ্ছে তোমার নিজের ছেলে, তাহলে ওকে কেন সম্পত্তি দিতে হবে? আর ও তো লেখাপড়া করতেছে তাই না? ও তা কিছুদিন তোমার চাকরি করবে, ও নিজেই চলতে পারবে, তো সম্পত্তি দেওয়ার কি মানে আছে এখানে?
দেখ সজীব, তুই তো সবই জানিস, তোর মাকে বিয়ে করার 5 বছর পর্যন্ত আমার কোনো সন্তান আদি ছিল না। একদিন আমি আশরাফকে ডাস্টবিনে কুড়াই পাই, সেই থেকে ওকে আমি মানুষ করতেছি। তার 1 বছর পরে তুই হইলি। এখন দুজন সন্তানই তো আমার আপন, সেজন্য আমার যতটুকু ছিল আমি দুজনের নামেই ভাগ করে দিছি।
দেখ বাবা সজীব, তুই মন খারাপ করিস না, তুইও যেমন আমার আপন, আশরাফ আমার আপন, দুজনে আমার এক চোখে তোরা। তাই তোর বাবা যেটা করছে ঠিক করছে, তোরা দুজনের সমান অংশীদার। আমরা চাই তোরা দুই ভাই মিলমিশে ভালো থাক।
বাবা মা, আমার সয় সম্পত্তির দরকার নেই, তোমাদের যতটুকু সয় সম্পত্তি আছে তোমরা সব কিছুই সজীবের নাম লিখে দিতে পারো।
হয়েছে, তোরা নাটক করা লাগবে না, তোর নাটক বন্ধ কর। বাবা তো সব সম্পত্তি লিখে দিয়েছে তাই না? এখন আর নাটক করে লাভ নেই, মেজাজটাই খারাপ হয়ে যায়। আশাবুল, আশাবুল, কে যে বুঝলাম না, তোরা কখন এসে ডাকি তুই কি শুনিস না? আশরাফ
কি সমস্যা?
ওখানে বয়।
তুই আমার নাম ধরে ডাকতেছিস কেন?
আম্মা তুমি বেশি কথা বলবো না, ওখানে বসো। এই বয় ওখানে।
মা বসো তো, বসো। কি হয়েছিল ভাই, ডাকতেছিস কেন?
শোন, বাবা বেঁচে থাকতে যখন সম্পত্তি লিখে দিছিল তখন তো খুব বড় মুখ করে বলছিলি যে এই সম্পত্তি আমার লাগবে না। এখন তুই যদি ভালো মানুষের বাচ্চা হয়ে থাকিস তাহলে সেই সম্পত্তি ফেরত দে।
সম্পত্তি ফেরত দেবো কেন?
সম্পত্তি এই জন্য দেবে মা, তোমার মনে নেই বাবা যখন বেঁচে ছিল, যখন ওকে সম্পত্তি দিছিল তখন তো খুব বড় গলায় বলছিল যে আমার কোনো সম্পত্তি লাগবে না। আর এখন তো চাকরি বাদা করে, ও তো সম্পত্তি কোনো প্রয়োজন নেই তাই না? আর আমি তো নতুন বিয়ে করছি, আমার টাকা পয়সার দরকার আছে, আমি সামনে ব্যবসা বাণিজ্য শুরু করবো, তাই সম্পত্তি লাগবে।
আপনার ছেলে তো ঠিকই বলেছে। আর এই যে হ্যাঁ, ওকে সম্পত্তি লিখে দেওয়ার ব্যবস্থা করেন তাড়াতাড়ি।
আচ্ছা তোরা থাক, আমি আসতেছি।
যা,
কি হচ্ছে এসব আমি তো কিছুই বুঝতে পারতাছি না।
তোমার কিছুই বোঝা লাগবে না আম্মা।
বেশি বুঝতে যান না।
কি আশা?
সজীব শোন, আমি আগে যা বলছি আমি এখন ওই সিদ্ধান্তে অটল আছি। আমার সয় সম্পত্তি দরকার নেই। আর বাবা মারা যাওয়ার পর বাবা যতটুকু সয় সম্পত্তি আমার নামে দিছে, আমি সব কিছু অলরেডি তোর নামে লিখে দিছি। এই নে দলিল।
দেখি। বাবা, তুই তো খুব সুন্দর কাজ করেছিস। শোন, আরেকটা সুন্দর কাজ কর,
কি
এ বাসা থেকে বেরিয়ে যা।
কি বলতেছিস? আমি বাসা থেকে বের হয়ে যাব মানে?
হ্যাঁ, বাসা থেকে বের হয়ে যাবি।
মা, সজীব এসব কি বলতেছে?
দোষ তো তোরই, কে বলছিল সম্পত্তি সব ওর নামে লেখা দিতে?
মা, আমি তো কখনো সয় সম্পত্তির প্রতি লোভী ছিলাম না মা। মা, আমার বাবাকে আমার মাকে আমি তো জানি না, আমার মতো একজন পিতৃ পরিচয়হীন বংশহীন ছেলেকে তোমরা আশ্রয় দিচ্ছ, নিজের সন্তানের মতো লালন পালন করছো। আমি তো তোমাদের কাছে অনেক ঋণী। আমি যদি আমার শরীরের চামড়া কেটে জুতা বানায় দিই তাও আমি ঋণ শোধ করতে পারবো না। মা, আমি এই বাড়ির থেকে যাব না। মা, আমি এই
এই এত পেঁচাল বন্ধ করে বের হয়ে যা এখান থেকে, যা। এত তোর জ্ঞান জ্ঞান আমার শুনতে ভালো লাগতেছে না, যা।
নাটক শুরু করে দিচ্ছে।
মা, তুমি বোঝাও না, সজীবকে বোঝাও না, আমি এই বাড়ি থেকে যাব না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
ওকে বোঝানোর সাধ্য আমার নাই, ও তো পাগলা কুত্তা হয়ে গেছে।
এ ওঠ ওঠ।
এই ছাড়,
আম্মা, তুমি কথা বলবে না, তুমি যদি অতিরিক্ত কথা বলো না তোমার বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব কিন্তু।
ভাই, ভাই, আমি তো সয় সম্পত্তি লিখে দিছি, আমার সয় সম্পত্তি।
বান্দির পুত্র কইছি না বাসা থেকে বেরোচ্ছি, বাইরে বাইরে বাসার থেকে। আমার
এটা কি করলি তুই?
ঠিকই করছে।
ঠিকই তো করছি, তুমি কথা কম বলো।
তুমি কথা কম বলো। তুই আমার ছেলে বাসাতে বাইর করে দুদিন পর আমার এই বাড়িতে বাইর করে দিবি, তার আগে আমি এই বাড়িতে চলে যাই।
শোনেন, বেশি পাকনামি করেন না, পরে কিন্তু আপনারও বাইর থেকে বার করে দিব।
এই এদের সাথে তো কথা বলে লাভ নেই, চলো।
চলো। নাটক
বৌমা, আমার তো বয়স হয়েছে, আমি তো এইভাবে ঘর মুছতে পারি না, একটা কাজের লোক নিয়ে নাও।
হয়েছে, নাকামি কমাই করেন। আপনার এমন কোনো বয়স হয় নাই যে আপনি ঘর মুছতে পারবেন না, কাজ করতে পারবেন না। এ সজীব, সজীব,
কিসে
তোমার মার নাকি কাজের লোক লাগবে, ওনার অনেক বয়স হয়ে গেছে, উনি কাজ করতে পারে না। তোমার মা, তুমি কি করবা করো, আমি কিছু বলবো না।
আম্মা, তুমি কি বলছো?
আমার তো অনেক বয়স হয়েছে, আমার তো এইভাবে ঘর পয় পরিষ্কার করা উচিত না। বেশিক্ষণ কাজ করতে হলে আমি হাঁপায়ে যাই, আমি কাজ করতে পারি ক? তো একটা কাজের লোক রাই খেলো।
ন্যাকামি সব।
শোনো আম্মা, তোমার আহামরি সেই বয়স হয় নাই যে তুমি ঘর মুছতে পারবে না। আর তোমার যদি ঘর মুছতে ভালোই না লাগে তাহলে তুমি এখান থেকে চলে যাও। আমার বাসায় যদি থাকতে হয় তাহলে বাড়ির সমস্ত কাজ তোমার করতে হবে।
তোর বাসা থাকতে হলে আমার কাজ করে খাইতে হইব।
হ্যাঁ,
তাহলে তো আমি অন্যের বাসায় কাজ করে খাইতে পারি।
তো যাও অন্য বাসায় কাজ করে খাইতে, তো মানা করছে কি? তোমাকে আমি বাইন্ধে রাখছি?
তুই আমাকে এই কথা বলতে পারলি?
হ্যাঁ পারলাম। শোনো মা, তোমাকে এখন আর আমাদের ভাল লাগে না, তুমি একটা বোঝা, বুঝছো? আর বসিয়ে বসিয়ে তোমাকে খাওয়ানোর মতো টাকা আমার কাছে নাই।
আপনি কি জানেন বাজারে যান, বাজার সদাইয়ের কি অবস্থা আপনি জানেন?
হ্যাঁ, তোমার বৌমা তো ঠিক কথা বলছে। তুমি জানো তরি তরকারি কি পরিমাণ দাম বাড়ছে? সব কিছুর অনেক দাম। আর তোমার মাসে তো ওষুধ খাওয়াইতে হয়, ওষুধের পিছনে অনেক টাকা যায়, এই সমস্ত টাকা আমি ঢালতে পারবো না।
কয় টাকায় খরচা করছো আমার পিছনে?
করি তো, যে কয় টাকা করি করি তো, টাকা ইনকাম করতে তো কষ্ট হয়, তাই না? টাকা তো কেউ ফিরে ফিরে দেওয়া যায় না, তাই না?
আমি এখন অনেক বোঝ হয়ে গেছি তোর সংসারে।
হয়।
তো চাস তোর সংসারে আমি চলে যাই?
অবশ্যই তুমি চলে যাও, আর যদি থাকতে চাও তাহলে আমার বাসার সমস্ত কাজ তোমার করতে হবে।
তোর বাসা যদি কাজ করে আমার খাইতে হয় তাহলে আর লাভ কি? তাহলে আমি অন্যের বাসায় কাজ করেই ভাত খাই, সমস্যা কি?
যাও না অন্য বাসায় যাও, এখনই বেরোয় যাও।
থাকলাম না তোর মতো ছেলের বাড়িতে।
যাও।
না থাকলে কি হইছে আমার?
যান যান, গিয়ে দেখেন।
শোন, আমি চলে যাইতাছি, আমার সাথে যে ব্যাপারটি করলি জীবনে তোকে ভালো হইব না, এত বলে গেলাম আমি।
দেখা যাবে না, যান আপনি।
হ্যাঁ আইসে আমার গণক ভবিষ্যৎবাণী করতে। এই চলো চলো ভিতরে চলো, ভাল লাগে না।
চলো, আপদটা বিদায় হয়েছে।
May I coming sir?
Yes, come in.
আসুন স্যার। আপনি যে একজন বুয়ার কথা বলছিলেন, একটা বুয়া ঠিক করে নিয়ে আসছি।
মা, তুমি?
আশরাফ তুই?
হ্যাঁ মা, আমি। কিন্তু তোমার এই অবস্থা কেন?
সজীব আমাকে বাসা থেকে বাইর করে দিচ্ছে, আমি নাকি ওর বাড়ির বোঝা, আমার পিছনে কোনো টাকা পয়সা খরচা করতে পারবো না, আমি নাকি অনেক টাকা পয়সা ধ্বংস করতেছি ওর। আর তুই আর আয়সা পরে থেকে প্রতিনিয়ত আমার উপর অনেক অত্যাচার করে।
মা, এসব কি বলতেছো? তোমার প্রতি এতটা অন্যায় অবিচার হয়েছে?
আমি টিকতে না পারি ওই বাড়ি থেকে বের হয়ে গেছি বাবা। আমি যদি কাজ করে ওর বাড়িতে খাইতে কি লাভ? তাহলে আমি অন্যের বাসায় কাজ করে ভাত খাই।
মা, টেনশন নিও না, কষ্ট পেও না, আল্লাহ যা করেন না মঙ্গলের জন্য করেন। মা, সজীব আমাকে বাসা থেকে বের করে দিল না, সেটা বোধহয় আমার জন্য ভালোই হয়েছে মা। মা জানো, আমি একটা প্রতিষ্ঠানের মালিক, আমার গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে, ব্যাংক হয়েছে, ব্যালেন্স হয়েছে, আমি সব কিছু হয়েছে মা। কিন্তু আমার একটা জিনিস ছিল না, সেটা হলো মা। আজকে দেখো তোমার আমি সাক্ষাৎ পাইছি মা, আমি তো তোমার কাছে অনেক ঋণী, তোমাদের কাছে অনেক ঋণী। আমার মাকে, আমার বাবাকে আমি কিচ্ছু জানি না, তোমরা সে ছোট্টবেলা থেকে আমাকে কোলে পিঠে করে মানুষ করছো। তোমার এক ছেলে তোমাকে পর করছে, তাতে কি হয়েছে? আমি তো আছি মা, আমি তো আছি, আমি তো তোমার সন্তান। কি আমি কি তোমার সন্তান না? আজকের পর থেকে তুমি আমার সাথেই থাকবা, আমার বাসায় থাকবা মা। জানো মা, আমার না বুকটা ভরে গেছে তোমাকে দেখে, আমি অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। আমি কি পরিমাণ খুশি হয়েছি তোমাকে আমি বলে বোঝাতে পারবো না মা। মা চলো চেয়ারে বসো, এটা আমার অফিস মা।
না থাক, চেয়ারে বসবো না বাবা, তুই যে চেয়ারে বস আমি অনেক খুশি হয়েছি।
মা তুমি তো আমার অলংকার, বসো মা, আসো।
তুই বস, আমি তোর একটু দেখি মন বইরা, তুই বস, আয়।
স্যার, আমি তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে, আসুন আপনি।
আন্টি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসো।